হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি হলো আমাদের আপকামিং ইভেন্ট, মানে আমাদের বিআর র্যাঙ্কে অথবা সিএস র্যাঙ্কে যে নতুন ম্যাপটা আসতে চলেছে সেটাই আমরা দেখব আজকে। তো সেটা দেখার জন্য আমরা কিন্তু এখন আছি ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভারে। তো এখান থেকে আমরা বিআর র্যাঙ্ক স্টার্ট দিয়ে দেব। তো ম্যাচের ভিতরে গেলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর হতে চলেছে আমাদের ম্যাপটা। তো স্টার্ট হয়ে গেছে, আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো। আমরা এবার লবির ভিতরে আছি, কিন্তু আগের লবির চাইতে কিন্তু আমাদের এই লবিটা একটু বড় বড় লাগতেছে আমার কাছে। তোমরা কমেন্ট করে জানিয়ে যাও তোমাদের কাছে কেমন লাগতেছে। তো দেখো আমাদের ম্যাপটা কত সুন্দর এবং আনকমন একটা বড়, অনেক বড় ম্যাপ কিন্তু এটা। এই ম্যাপটা কিন্তু অনেক বড়, আর এই ম্যাপে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের গেমিং ভিতরে নতুন আপডেট আসার পর তোমরা দেখতে পাবে যে এখানে কোনো জিপ লাইন থাকবে না, জিপ লাইনের বদলে এটা থাকবে। আমাদের গেমে কিন্তু এটা এসেছিল, শুধু এইটাই কিন্তু এসেছিল নারুটো ইভেন্টের সময়। আর এগুলো নতুন ম্যাপে দেখা যাবে এগুলো, তাছাড়া অন্য কোনো ম্যাপে দেখতে পারবে না, তোমরা শুধু নতুন ম্যাপে দেখতে পারবে। এই ম্যাপে কোনো জিপ লাইন থাকবে না, শুধু এগুলো এক মিনিটেই এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে তোমরা এটা ইউজ করে। তো এখানকার ড্রপগুলো কিন্তু আনলিমিটেড থাকবে, তুমি যত ইচ্ছা তত খুলতে পারবে। আর তোমরা খোলার আগে স্ক্রিনের উপর দেখতেই পারবে তোমরা এটা খুললে কি পাবে, কখন কি পাবে সেটা দেখা যাচ্ছে এর উপরে। তোমরা দেখতে থাকো এটা আনলিমিটেড ড্রপ পাবে তোমরা। এই ড্রপের ভিতরে কোনো সময় শেষ করতে পারবে না তোমরা, যতই খোলো, এটা আনলিমিটেড থাকবে তোমাদের জন্য। তো গাইস তোমাদের মধ্যে অনেকজনই অ্যাডভান্স সার্ভার খুলতে পারো আর অনেকজনই পারো না, কিভাবে কি ডাউনলোড করতে হবে, কিভাবে খুলতে হবে পারো না। আর তোমরা যদি অ্যাডভান্স সার্ভারে কিভাবে খুলতে হয়, কিভাবে সব কিছু করতে হয় এটা যদি জানতে চাও তাহলে আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে এবং কমেন্টে তোমরা বলে যাও যে তোমরা অ্যাডভান্স সার্ভার কিভাবে খুলতে হয় এই ধরনের ভিডিও চাও কিনা। যদি তোমরা বলে যাও তাহলে আমি এইগুলো ভিডিও বানাবো, সমস্যা নেই।
Say I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the Target. No, no. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They say I'm dangerous, 'cause I broke all the
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.